কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের বাগাতিপাড়া উপজেলার তিন নং বাগাতিপাড়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নাটোরের বাগাতিপাড়া উপজেলার তিন নং জিগরি স্কুল অডিটোরিয়ামে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাগাতিপাড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, নাটোর সদর থানা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, বাগাতিপাড়া থানা কৃষক দলের আহ্বায়ক রেজাউল করিম, সদস্য সচিব আব্দুল মান্নাফ, নাটোর সদরের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, ফরহাদ হোসেন মিলু, ইসমাইল হোসেন, বাগাতিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহতাব উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, ইসমাইল হোসেন, বকুল হোসেন, আনোয়ার হোসেন টিপু সহ ইউনিয়নের নেতৃবৃন্দরা।